নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পয়লা অগ্রহায়ণ আঠেরোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা অগ্রহায়ণ আঠেরোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা অগ্রহায়ণ আঠেরোই নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা সাতান্ন, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, মঙ্গলবার ত্রয়োদশী দিবা সাতটা তিন, সাতই নক্ষত্রে অহোরাত্র, আয়ুষ্মান যোগ দিবা নটা তেতাল্লিশ, বণিজকরণ দিবা সাতটা তিন গতে বৃষ্টিকরণ, রাত্রি সাতটা উনষাট গতে শকুনীকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা অগ্রহায়ণ আঠেরোই নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, আর তুলায় অবস্থান করছে শুক্র আর চন্দ্র। চন্দ্র আজকে সাতই নক্ষত্রে, আর মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে, রবি বুধ মঙ্গল একত্রে বৃশ্চিকে তৈরি করেছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ আর ত্রিগ্রহী রাজযোগ। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পয়লা অগ্রহায়ণ আঠেরোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। তবে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের সঙ্গে আপনার মত পার্থক্য হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে সৌভাগ্যের মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে যথেষ্ট সৌভাগ্যবান হবেন। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের শরীর নিয়ে চিন্তায় থাকতেই হবে। তবে বৃশ্চিক রাশি অতিরিক্ত ব্যয়যোগ থেকে সাবধান, আর মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা অবস্থায় রাখবেন। মাথা ঠান্ডা অবস্থায় রেখে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করবেন। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, নানা দিক দিয়ে নানা সুযোগ আসবে, বিশেষ করে আসবে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven five three eight, one seven five three eight, one seven five three eight. এই সংখ্যা অবশ্যই আপনাকে চমকে দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগের পাশাপাশি নানা দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির কোনো অভাব হবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতেই পারে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করলেও কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পয়লা অঘ্রাণ আঠেরোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করে, হনুমান মন্দিরে গিয়ে শনি চল্লিশা পাঠ করে আর হনুমানজিকে সন্তুষ্ট করে, হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক কাটে। এতে তাদের জীবনে নানা দিক দিয়ে বিপদ আপদ থেকে মুক্তি পাবে। এছাড়া পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনের স্বপ্ন পূরণের সাথী হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা অঘ্রাণ আঠেরোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।